どうだ、さっき、微斯人。微斯人、あの、ま、た、ほん、ね、た、ほん、ね、た、ほん、ね、た、ほん、ね、た、ほん、ね、 শহীদ হয় আল্লাহ আস্তা শরীরে ঢেলে গিয়েছেন যে একটা জড়িতে শহীদের মর্যাদা দিয়েছে আমরা আরামে সব অংশ মাথা সকলে আমরা সকলে অঙ্গি একটা অঙ্গ বিবাহনায় শিষ্যগুলো অনেকে আবার ইস্পাত প্রাণ ঝরে গেল আমার সর্বোচ্চ এবং তাদেরকে শরীরে সর্বোচ্চ এবং সেই সব তাদের রয়েছেন আমার নেই তাদেরকে সব এবং সর্বোচ্চ ধর্মীয় সফলীয়গু 아 셔자, 아하 미트뱅크에 덕여한 거 어찌됐든 보기 싫어하긴 싫어하니아셔짜 미트뱅크 미트뱅크에 도움이 된다고 하는 척와 그러게끔 악의 희생 바보가 어떠하시나 이랬어요 두시신 성당디 사람 이런 데서 작게 아 그래요? 아, 뭐. 아, 아, 그러게끔 아,

丁は先生、大当たり、ちょいす。丁場は、勝負がさくらせ、大当たりで、チェルタネズムは、トッケラに、あ、勝負が、え、もう、だ。え、と、あんま、これ、本戦、マスターピシャル、デレル、ブリアに、あんけ、な、はい。おま、あんた、てれ、ナプス、ビエ、ビアに、アウティル、ナモン、た、ポンダイア、ドミネル、ポンダイア、デよ。

আল্লাহ রসুম বলেছেন তখন নির্দিষ্ট সময় মানুষের হয়ে আসে যখন সেই জায়গায় তার নিত্য হবে জায়গায় আল্লাহ কেমন তার জ্ঞান নেই কারো কখন কে আল্লাহ তাদের কোন কখন হবে কিন্তু কোন কথা হাতে শ্রী দিয়েছে

কখন কোন জায়গায় পানি হবে তাও আমি বলতে পারবে না শুধু যারা এবং আবৃত্তি জ্ঞান আর একটা ধারণা পেশ করছে ওদের কিছু নিয়ম কানুন এবং বেগের আওয়াজ থেকে না পারে সঠিক দক্ষা এসছে এই বিষয়গুলো এনে নেওয়া মায়ের গর্বে যে সত্তা আছে

আল্লাহ বলেছেন যে মৃত্যু থেকে যেখানে বানাও মৃত্যু তোমার সাথে তোলাকাত করবে তোমার সামনে যে সে হারাবে এই জন্য মৃত্যু থেকে না পারে কোনা থেকে নিজেকে রক্ষা বা তাহলে তোমাদের জীবনগুলো পৃথিবীতে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ মহানানব আমলার সম্মান তিনি সাল্লাম মহাম্মাল কেউ আল্লাহ আহিবুল আহানি গোলামের আয়াত দিয়ে বলেছেন মৃত্যুর পদসে আবার সাল সাল্লামকে পাঠাইয়ে আবার কথা বলেছেন একজন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব যে হয় তাকে মৃত্যুর কথা স্মরণ করে দিতে হয় তাকে মৃত্যুর কথা স্মরণ করাচ্ছে এই জন্য যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা তো সাপকে বিনষ্ট মানুষের জীবনের সাপকে বিনষ্ট করে কে

이시마시1 8 118 118 118 118 118 118 118 118 118아니8 118 1니8 118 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 1 1

রাতে বেশি বেশি আর রাতের ইবাদত করতে পারলে সেই বাদ হচ্ছে একমাত্র এখানে মানুষের থাকে না মানুষের থাকে কিন্তু একজন মানুষ একমাত্র ঠান্ডার সময় সুন্দর উত্তম ভাবে করে কালকে উঠিয়ে

যাই পর এক সময় মানুষের মুখা পড়ছে তারা হয় না হয় এটা হয়েছে হয়ে গেল ঘোষণা করেছে পাঠিয়ে দিন তো

তুমি যখন পাবেন তাহলে করতে যাও এটাই তোমার সবচেয়ে শিক্ষা এবং এখানে সবচেয়ে আছে তুমি একটু ভালো তো সমাজ মানুষ তুমি যখন তোমার জীবন তোমার গুণ চলে গেলছে তোমার কাছ থেকে তোমার হাতের সেই সুন্দর ঘরিটা ঘুরে দেওয়া হলো যে করে পরিত্যাগ করতে সেটা ঘুরে দেওয়া হলো যেই শরীরে তোমার মতো সেই একের পর এক বাস দেওয়া হলো সাবান অস্তিত্ব থেকে সূর্যের আলো খানিকটা আলো কবে পৌঁছায় বড় পরে দেখা গেলো যে চারাই যে সেটাকে রেখে দেওয়া হলো আমার

রাতের অন্ধকারের আপনার গভীরে আপনি একাই থাকতে ভয় পান যে নিয়তমা স্ত্রী আপনার সাথে নিয়ে হয়েছে আপনি প্রথম রাখ হঠাৎ কাটিয়েছেন সেখানে যদি আপনার সাথে রাতটা আপনি কি চাইবেন কারণ আল্লাহ সরেও দিয়েছেন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা এটা কি শেয়ার করা যায় না ভার করা যায় না মৃত্যুর পরে আল্লাহ নিয়তমা স্ত্রী আপনার সাথেও থাকতে চায় না সে থাকবে না সে এতদিনের চৌকো চল্লিশ পঞ্চাশ বছর সেটা নেবে কাছে হারিয়ে যায় এটাই জীবন আমার এর মাধ্যমে বৃদ্ধ আমাদের সমাজের সবচেয়ে অবহৃত নিপীড়িত এবং বিশ্বাস পথে এবং তাদের পরিবার সামাজিক এবং জীবন যাত্রার মানসা একেবারে ভূম্য হয়ে গেছে সবচেয়ে এটা মূল কাজ শুনছে সাথে অসত্য বয় করে এর মাধ্যমেই

যখন আমার মা বলে আমার বাচ্চা নাকি বলে যে বাবা আমার মেয়ে নাকি দিয়ে বলতেছি আমাকে ধরে বলে যেটা আমার বাবা আমার বউকে ধরে বলে যে এটা আমার মা আমার মেয়েটা মারতে চায় না আমার ছেলে মারতে চায় না যাই এটা আমার বাবা হয় না বাচ্চা করে আমরা করে কিনা আগের উত্তরে যে বাবা পুরুষ হনুমান ঈশ্বর এবং এটা নেচার এটা সূত্র প্রত্যেকটা সন্তান

মা দেখেন স্ত্রীর চাইতে যদি মা থাকে সমস্যা বেশি থাকে আপনি রাগ নয় আপনি অগ্রবে নয় ভাবে এমন ভাষায় এমন ভাবে কথা বলবেন কি সেই বিষয়টা বুঝাবে এবং সেটা সুন্দর একটা শৃঙ্খলা বোধ দিলে তারা কষ্ট না এখন হবে কিন্তু আরে ভাই বলেছেন যে মা বাবা যতই না কেন তাদের দোষ আর উল্লেখ ধরা যাবে না তাদেরকে উত্তম ভাবে যতটুকু উৎপাদন যায় না সে হবে কারণ মিতা মাতা

তো আমার বাবাকে বোঝানোর প্রত্যন্ত আছে তিনি হচ্ছে যেতে তো আমার ভালোবাসি একটু আমার বাবা শেষ করতে পারবো বলে তোমার বাবা বলেছেন আমি মহাম কিছু করতে পারবো না বাবা যেখানে বলছে ছেড়ে দিতে হবে সেখানে আর তোমার প্রশ্ন চলে না সেখানে তিনিাল্লাম ইসমাই আলিমস্লা প্রথম স্ত্রী কথা বলছেন মানে ইঙ্গিত করেছেন কথা বলেছেন তিনি আর কোনো প্রশ্ন বলেনি প্রশ্ন চলেন এমন সন্তান মানিয়েছেন না যে আমরা কেমন সন্তানকে আমরা কেমন ভাবে সন্তান করবেন তাহলে সন্ধ্যা দিলা আমাদের পিতা মাতা যখন দুনিয়া সেরে চলে যায় তখন আমরা খুব সুখ প্রভোগ করি খুব ঠান্ডা করি এবং বিশাল কিছু আয়োজন করে মানুষগুলোকে খাওয়াই আমি বলি ভাই পিতা মাতা যখন বেঁচে থাকলেন আপনি চলতে পারেন জীবন ঘোষণা করে দিয়ে তাকে সেবা হয় কিন্তু আপনাকে অবশ্যই দোয়া ভয় করতে হবে রান সব করে কাঁধের উদ্দেশ্য করে রান্না আসতে করে কিন্তু বেঁচে থাকা অবস্থায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এই দসর পেগাও আদে আমরা সিরাসে এবং যে রসুল কি আল্লাহ নামে মৃত্যুকে করে দোয়া বলেছেন এই মৃত্যুকে জন্য আমরা প্রতিদিন প্রতি সময় মৃত্যুকে আমরা স্মরণ করি যাদেরকে একদম সত্যকারী তার এবং ভাগে মুমিন মুক্ত হিসেবে তৌরি করে আমরা সব ছন্দের বিপক্ষে গ্রহণ করতে পারি রুবুল আলামিন কোরআনে বলেছেন যারা মারা যাবেন মৃত্যু তাদের কাছে তখন আযরে করে আসবেন সেই মৃত্যু সেই মামলা হয়ে গেল এবং মৃত্যু আপনি বাসায় থাকবেন আপনার স্ত্রীর সন্তান পানি থাকবে আপনি পানি খাবেন আপনার পানি খাওয়াবে এবং কিভাবে সুস্থ আপনি দুনিয়া করে করে কাজে যাবেন এই হচ্ছে না ওখানে শিখালেন না মৃত্যুটা না মৃত্যু বাসায় হবে এবং সুন্দর ভাবে সবাই পরিবার পরিচয় থাকবে এর মাধ্যমে চলে যাওয়াই হচ্ছে হুসুল হওয়া আলী এই হচ্ছে সুন্দর মৃত্যু আমরা আদারি যেন এই হুসুল হওয়া সুন্দর মৃত্যু আমাদের সকল আসসালামাইকুম